হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে হনুমান জয়ন্তী, তো আমরা যাচ্ছি হনুমান পুজোয়, মানে হনুমান জয়ন্তী উপলক্ষে বজরংবলী মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তো তোমরা কে কে হনুমান জয়ন্তীর জন্য মন্দিরে পুজো দিতে যাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো বাড়ি থেকে বেরিয়ে টোটোতেই ভিডিওটা স্টার্ট করেছি। টোটো থেকে নেমে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে টিকিট কেটে তারপরে ট্রেনে উঠবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আজকে শুধু হনুমান জয়ন্তীই নয়, আজকে কিন্তু পূর্ণিমাও রয়েছে। তো ভালো দিনেই আমরা পুজো দিতে যাচ্ছি আর কি। হনুমান জয়ন্তী মানে আজকে কিন্তু হনুমানজির বার্থডে। তো চলো, টিকিট কাটা হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে হয়ে গেল। তো ট্রেনের সময় অনেক লেট রয়েছে, তো আগেই এসেছি, যাতে এখন গরমকাল না, খুব রোদের তাপ, সেই জন্য সকাল সকাল যাওয়াটাই ভালো। তাও তো সকাল সকাল যেতেই পারলাম না, দেরি হয়ে গেল, ট্রেনটা লেট ছিল। তো ট্রেন ঢুকে গেছে। চলো ফ্রেন্ডস, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ট্রেনে ভিডিও করা যায় না, অসুবিধা হয় ভিড়ের জন্য। তো আমরা ট্রেন থেকে নেমে গেছি, তো এখন হাঁটছি। স্টেশন থেকে মন্দিরটা অনেক কাছে, তাই ট্রেনে যাতায়াতে অনেক সুবিধা হয়। ট্রেন দেরি হলেও মনে হয় যে ট্রেনেই যাই। তো টেম্পারেচার প্রচুর মাত্রায় রয়েছে সূর্যের, তো খুব গরম রৌদ্র, কিন্তু বিশ্বাস করো বজরংবলী মন্দিরে গেলে একদম মন শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে, গরমকে গরম মনে হয় না। তো আমরা বেরিয়েছিলাম 8টার দিকে, তো পৌঁছালাম 9টা 9। তো দেখো সব যাচ্ছে, সোজা গিয়ে ডান দিকে মন্দিরটা রয়েছে, বেশি দূরও না, অল্প একটু হাঁটলেই মন্দির পাওয়া যাবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো যেতেই দেখি হনুমান মন্দিরে এত ভিড়, এত ভিড়, এত ভিড় রয়েছে যে কি বলবো। আজকে হয়তো হনুমান জয়ন্তী রয়েছে জন্য প্রচুর ভিড়, বাইরের দিকেও ভিড়, ভিতর দিকেও ভিড়। তো এই দিকে তো গেটে ঢোকার কোনো চান্সই নেই, আর পিছন দিকের গেটে তো লাইন রয়েছে। তো কোনো রকম করে হাত টাত ধুয়ে ঢুকে পড়লাম। সেই লাইনে দাঁড়িয়েছিলাম 1 থেকে 2 ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর অবশেষে পুজো দিতে পারলাম। কিন্তু গাইস, এতক্ষণ দাঁড়িয়েছিলাম, একবার বজরংবলীর মুখটা দেখতে পাইনি, এত ভিড় ছিল। সাইড সুইড দিয়ে ভিডিও করার চেষ্টা করছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, তাও পারছিলাম না। অনেক কষ্টে ভিডিও করেছি। দেখো পুরো ভিড়ে ভিড়, তার মধ্যে মন্দিরটা একটু ছোট তো সেই জন্য কয়েকজন লোকেই অনেক ভিড় হয়ে গেছে। তারপরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হনুমান চালিসা ছিল, ওখানে হনুমান চালিসা পড়ছিলাম। অবশেষে মন্দিরের সামনে পৌঁছালাম। তো এই দেখো আমাদের বজরংবলী। সবাই কমেন্ট সেকশানে হ্যাপি বার্থডে জানাবে হনুমানজিকে। তো তাও বসতে পারিনি, মানে প্রত্যেক দিন প্রত্যেক মঙ্গলবার করে ঠাকুরমশাই 5 জন করে পুজো নিত, আর আজকে 12-13 জন করে একসাথে পুজো নিচ্ছে, কারণ অনেক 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 লোক ভিড় ছিল। আর ঠাকুরমশাই একাই সামলাচ্ছে, একসাথে একা এক হাতে সামলানো বিশাল টাফ। তারপরে দেখলাম অন্য একটা ঠাকুরমশাই এলো, কিন্তু উনি এসে আবার চলে গেল। দেখো আজকে বজরংবলীকে কত সুন্দর মালা পরিয়েছে, পুরো মালা দিয়ে একদম ভর্তি করে দিয়েছে। অনেক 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 কিউট লাগছিলো দেখতে।
তো আমি খালি বারবার টাইমের দিকে লক্ষ্য করছিলাম, কারণ আমাদের দুটো ট্রেন মিস হয়ে গেছে এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে। কিন্তু কিছু করার নেই, এত ভিড় ছিল, ঠাকুরমশাই একা তো তাড়াতাড়ি করে দিতে পারবে না। তো তাও তো ঠিক মতন পুজোটা ঠিক মতন দিয়েছি, কিন্তু প্রসাদটাও ঠিকঠাক নিতে পারিনি। আর প্রথম কথা ঠাকুরের মাথায় টিকও মানে টিপটাও পরতে পারিনি, মানে বজরংবলির সিঁদুরটাও লাগাতে পারিনি, এত ভিড় ছিল। ঠাকুরমশাইকে বলারই সাহস হলো না যে ঠাকুরমশাই টিপটা মানে বজরংবলির সিঁদুরটা একটু পরিয়ে দিন। একা হাতে সামলাচ্ছে ঠাকুরমশাই, সেই জন্য আর কিছু বলতে পারিনি।
এই যে তাকাও একবার, এইটা তো আমার নয়।
এখন ফাঁকা হয়েছে দেখ।
ওই যে ফটো তুলে আনো, ফটো তুলে নাও।
চলছি।
বলছি কোনটা?
ঠিক কার?
কারণ কোনটা তুমি ফটো দিলো?
ও ওটা তুই আমার কাছে নিয়ে নিস, আমার কাছে রয়েছে। আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ।
তো অবশেষে পুজো কমপ্লিট করে বাইরে বেরিয়েছি। তো তারপরে ভাইকে বললাম যে ভাই একটু ঘন্টাটা বাজিয়ে দিয়ে যাওয়ার পথে। তো বজরংবলির সাথে আবার পরের সপ্তাহে দেখা করতে আসবো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর তোমাদের একটা লাইককে কিন্তু আমাদের ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো চলো, ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরও রয়েছে, ব্লগ শেষ হয়নি এখনও। প্রথম কথা স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, 2 ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম, দুটা পরপর ট্রেন মিস করেছি। তাই সামনে একটা দোকান ছিল, চলো তোমাদের সাথে শেয়ার করি।
কালনা, অম্বিকা কালনা স্টেশনে রয়েছে, এত সুন্দর নতুন দিয়েছে, অফও রয়েছে 20%, 10%, 50%, অনেক কিছুই রয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে। কুর্তিও রয়েছে এইসব।
তো ভিডিওটা এই পর্যন্তই। কমেন্ট সেকশনে অবশ্যই বজরংবলির বার্থডে উইশ করে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।